কে এরকম ফাজলামি করলো রে? ঘরের ভিতরে কার্তিক ঠাকুর রেখে গেছে, শুনেছি নাকি ঘরের দুয়ারে রাখে, আমাদের তো দেখি ঘরের ভিতরে। কে রাখলো, কে এই ফাজলামি কাজটা করলো? হ্যাঁ, খাওয়ার নাই চাল, এখন কি করে করবো পুজো? কে করলো রে বনু, কে করলো কাজ? আমার মনে হয় কি ওই পাদু করিছে, কিন্তু পাদু যে মাস্টার বাড়ি গেছে, ওই বাড়িও নাকি কারা কার্তিক ফেলিছে। হ্যাঁ, তাহলে আমাদের ঘরে কার্তিক ফেললো কে? দেখ তো কোনো চিঠি ফিটি আছে নাকি, দেখি পিছন পিছন দিকে একটা আছে দিদি কাগজ, পড় তো কি লেখা। প্রিয় বৌদি, রেখে গেলাম তোমাদের জন্য কার্তিক, জমিয়ে পুজো করো, কোনো অবহেলা করো না। এই কার্তিকের পুজো করলে দু দুটো সন্তানের মা হবে। হ্যাঁ কি বলছে, কোন পোড়া মুখে চিঠি লিখেছে? তাহলে যদি ধরতে পারি না একদম বেদম কেলাম কেলাবো। তারপরে কি লিখেছে সেটা পড়। পুজো করো ভক্তি করে, ব্রাহ্মণটাকে করিও, নিজেরা ওম নমঃ শিবায় করে ছেড়ে দিও না, ভালো করে পুজো করো। আর পুজোর পরের দিন তোমার আশেপাশে যত গুঁড়ো গাড়া বা চ্যাংড়া ফাংড়া ছেলে পেলে আছে তাদের ভালো মন্দ খাওয়াইও। খাওয়ানোর লিস্ট হলো, কি লিস্ট বানাইছি দেখ তো, খাসির মাংস, মুরগির মাংসর চিকেন পাকোড়ি, তন্দুরি চিকেন, বিরিয়ানি, পোলাও, রসগোল্লা, দই, মিষ্টি আর আইসক্রিম। আর নিমন্ত্রিত প্রত্যেকটা বাচ্চার হাতে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, যেরকম সাধ্য অনুযায়ী সবার হাতে টাকা দিয়ে দিও। এই বলে আমাদের বক্তব্য আমরা শেষ করলাম। বলছি দিদি, হ্যাঁ এরকম ফাজলামি কাজ কারা করলো, কারা করেছে তা কে জানে? তুমি হাসতিছো? হাসবো না, প্রথমে যে কথাটা লিখেছে ওই কথাটা শুনে আমার হাসি পাইছে। কি কথা? ওই যে বলিছে দুই দুটো সন্তান মানে জোড়া বাচ্চা হবে। তুমি না দিদি, আর কি বলবো। বলছি কি ঝুমা, এই কার্তিক ঠাকুরটা কাল লাগে নিয়ে শাকচুনির ঘরে রেখে আসলে কিরকম হয়? ভালো বুদ্ধি দিয়েছে তো, তাহলে ঝামেলা মিটে যায়। মোটামুটি ওরাও এই বাড়ির মানুষ, আমরা এই বাড়ির মানুষ, একজন করলেই হলো পুজো। খালি খালি আমাদের ঘাড়ের উপর দিয়ে বিপদ যাচ্ছে, ওদের ঘাড়ের উপর দিয়ে যাওয়াই ভালো। চল তাহলে দেরি করার আর দরকার নেই, এমনিতে আলোতে ঝকঝক, পট করে কেউ দেখে নিলে আবার মানে সমস্যা হবে। চলো তাহলে দিদি, হ্যাঁ পট করে কার্তিকটা রেখে আসি ওদের ঘরে। চিঠিটা আমার কাছে দে, যাই দেখি পট করে কাল নাগিনীদের ঘরে রেখে আসি। না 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 না, সেটা হয় না, আমরা সব শুনেছি, সব দেখেছি, এইসব নাটকগিরি গেলে চলবে না। কি হয়েছে, তুমি কি কথা বলছো? এই কেবল কি বললে, কাল নাগিনী আর শাকচুন্নির ঘরে কার্তিকটা রেখে আসি, অত ফাজলামি খায় না। হ্যাঁ আমরা কখন বললাম? হ্যাঁ আমরা তো কিছু বলিনি। তাহলে ওই কার্তিক ধরে চললে কোথায়? কই কোথাও না তো, আমি তো ওই চেয়ারের উপরে রাখবো বলে নিচের থেকে উপরে উঠাইছি। হ্যাঁ তাই, নাটক আর করো না। আমার কি, আমি তো বাড়ির গার্জেন না, বাড়ির গার্জেন হচ্ছে ফুটো, ফুটো করে বেড়াবে ফুটো। আমার তো এইসব দেখার দরকার নেই। আমি রাস্তার উপরে মানে ঘরের ভিতরে কেটে রাখিছে, তাই ধরে এখন এই মোটামুটি চেয়ারের উপর রাখতেছি। হ্যাঁ তাই, তাহলে ঠিক আছে। দেখো তোমার এই ঠাকুর হাতে রয়েছে বলে খিস্তি খামারি দিলাম না, আমাদের ঘরের থেকে বিদায় হয়ে যাও। আমার তো মানে ঝুমা এই মালের কাজ না তো। দেখ না কিচির মিচির না চিকড়ি মিচির। হ্যাঁ আমাদের এত চুলকনি নাই, আর মেয়ে ছেলে মানুষ কোনোদিন এই কার্তিক ফেলায়? হ্যাঁ এতদিন ধরে এই বুঝিছো তোমরা? সেটাও তো একটা কথা। দেখ কেমন লাগে, আমাদের ঘরে পাস করতে চাইছিল কত বড় চালু।
দিদি প্ল্যানটা ফেল হয়ে গেল। আরে তোর আর কিসের সমস্যা, ফুটোরে ফোন করে বলে এই অবস্থা, পটাপট করে চলে আসো ব্রাহ্মণ ধরে। তাই তো, আমার তোর গাড়ির পয়সা খরচা করতে হচ্ছে না, যা করবে ফুটো করবে। তাড়াতাড়ি ফুটোরে ফোন কর। কার্তিক বাবা তুমি এখানে থাকো আর আমাদের মনের ইচ্ছে পূরণ করো, ওই ফুটো যেন সাড়ে তিন কাটা জমি আমাদের নামে যেন হয়ে যায়, বুঝতে পারছেন? হ্যাঁ আমাদের এইটুকু একটু আশীর্বাদ করো। তোমার পূজায় কোনো ত্রুটি রাখবো না, সাড়ে তিন কাটা জমি শুধু আমাদের নামে করে দিও, ঠিক আছে? দিদি এখন কি করবো? এখন তুই ফুটোরে ফোন কর। দাঁড়াও করতেছি। ফুটো ফুটো কোথায় গেল ফুটো? থ্রি টু নাইন সেভেন, হ্যাঁ হ্যাঁ এই নাম্বার। লি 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 কি উঠাইছে? রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ পোড়ামুখো কোথায়? কোথায় আবার স্যারের বাড়ি, কি জন্য ফোন করেছিস? বলতেছি ঘপ করে বাড়ি আয় তো। আমি এখন আসতে পারবো না, আমি অনেক কাজের ভিতরে ব্যস্ত আছি। ঘন কথা না বলে ঘপাত করে চলে আয়, আর সাথে ব্রাহ্মণ ধরে নিয়ে আসিস। কেন বউ, তুই আর একটা বিয়ে করবি নাকি? ছেলে ফেলে নিয়ে আইসিস, তাহলে ব্রাহ্মণ নিয়ে আসি। ওরে হারাম দাদা, বাড়ি কার্তিক ফেলিছে, পুজো করতে হবে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ বাড়ি কার্তিক ফেলিছে মানে? কিটা করিছে তা আমি বুঝতে পারতেছি না, তুই তাড়াতাড়ি আয়, ব্রাহ্মণের ডাকে নিয়ে আয়, সময় তোর বেশি নাই, তাড়াতাড়ি পুজো করে ফেলাতে হবে, তাড়াতাড়ি আন। আসার সময় ফল ফলা দিয়ে পুজোর মিষ্টি ফিষ্টি সবকিছু কিনে নিয়ে আসিস, সময় হাতে কম। হ্যাঁ আমি ব্রাহ্মণ নিয়ে আসতেছি, বুঝতে পারিস? তুই এক কাজ কর, তোর বোন আছে না, মানে বোন না তোর দিদি, তারে দিয়ে এই মিষ্টি ফিষ্টি কিছু কেনা। পোড়ামুখো বাড়ি দুই টাকা রেখে গেছি যে কিছু কিনাবো। এক কাজ কর, দেখ তশকের তলায় হ্যাঁ পাঁচশো সাতশো টাকা আছে, ওই টাকা দিয়ে তোর দিদির পাটা তরি তরকারি সব জিনিসপত্র কি কি লাগে কিনে আনতে বল। ওরে হারাম দাদা, পুজো করতে তরি তরকারি লাগবে কিসের জন্য? তুই ব্রাহ্মণের দাঁতে ফর্দ নিয়ে তুই কিনে নিয়ে যা। ঠিক আছে আসতেছি তাহলে। তাহলে এই বিছনার তলায় সাতশো টাকা আছে, ওই টাকায় হাত দিস না কিন্তু। সে আমি দেখ পানি। শালা খালি খালি এখন সাতশো টাকা গায়েব হয়ে যাবে। ওরে কিপটে শালা, তো কিপটে গিরি না করে তাড়াতাড়ি বাড়ি আয়, এদিকে দেখ বিপদ ঘটিয়ে গেছে। আসতেছি রে আসতেছি। কে আইছে? আসতেছে? ও আসবে, বাবা আসবে। কার্তিক ফিরেছে, পুজো করতে হবে না। বলতেছি কি বিছনার তলায় বলে সাতশো টাকা আছে, ঘপাত করে মারিং করে দাও তো, মালটা আসার আগে টাকা পয়সা গায়েব করে দিতে হবে। কি বলছিস সাতশো টাকা? তাই তো বললো, বললো কি বিছনার তলায় সাতশো টাকা আছে, তোমার দিদি দিদি বাজার ঘাট করাও। অনেকদিন বিরিয়ানি খাই নাই, ও টাকার কেতাই আগুন। ঠিক বলেছে, টাকাটা গায়েব করে দাও, মালটা বাজার ধাজার করে নিয়ে আসতেছে। কিন্তু আমি বুঝতে পারলাম না এই কার্তিক ফেলালো কিটা। আরে যে যাই ফেলাক, মোটামুটি আমাদের খাওয়ার জিনিস মতো হয়ে গেলে হয়ে গেল। বলতেছি কি নিচে দুই তিনটে আরো আইটেম অ্যাড করে দাও তো। কি লাগবে বোন? দেখো এখানে পনির টিক্কা, তারপরে ললিপপ, তারপরে মোমো, এগুলো লিখে দাও নিচে, বুঝতে পারিস? কি বলছিস, এত কিছু লিখলে ওরা করবে? করবে মানে ও করতে হবে, বাবার করতে হবে। ঠিক আছে, আমার মন মতন জিনিসের দু চারটে লিখে দিই। ঠিক আছে দেখো, খেলা বাধাই দিছি। হ্যাঁ কার্তিক খেলা চলে যাবে, এদিকে আমাদের লাভও হয়ে গেছে। আর কার্তিক ঠাকুর যদি সাড়ে তিন কাটা জমি আমাদের নামে করে দেয়, তাহলে তো পুরো একদম আমাদের জীবন পুরো ধন্য। ঠিক বলেছিস, হ্যাঁ মনে হয় আমাদের কপাল খুলবে এই পুজোর পরে। ঠিক বলিস দিদি, ঠিক বলিস, তাড়াতাড়ি কাজ বাজ সেরে ফেলো। ঠিক আছে
এই বললি হয় ফুটো, এখন পুজো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখন তুমি চলে যাবা, খাওয়া দাওয়া কিচ্ছু হলো না।
স্যার থাকার তো ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কেলো বাদিয়ে গেছে না, বাড়ি ঘরের ভিতর বলে কেটা কার্তিক ফেলাই আইছে।
তোমার বাড়িও ফেলাইছে?
স্যার বাড়ি না, ঘরের ভিতর ফেলাইছে, ঘরের ভিতর। হাসো হাসো, হ্যাঁ তোমার ঘরে যদি ফেলাতো তখন দেখতে কেমন লাগতো। আমার ঘরে কি জানি ফেলাবে, আমার বিয়ে থা হয়েছিল সে কোন জামানায়, এখন ডিভোর্স টিভোর্স হয়ে গেছে, এখন আমার ঘরে ওই কার্তিক ফাতিক কেউ ফেলাবে না। ও বাবা তাই নাকি, তোমার ডিভোর্স হয়ে গেছে, তো বাড়ি দুই দুটো বউ রাখি দিয়েছো কিসের জন্য?
ওটা তো শো। কথা বলে না হাগুদা, তাড়াতাড়ি চলো, হ্যাঁ বাড়ি যেয়ে বাজার টাজার করতে হবে। আর এই ব্রাহ্মণ কোথায় গেল?
ব্রাহ্মণ এখন দক্ষিণা দেওয়া হয়নি।
ও দক্ষিণে স্যার পরে দেবেন স্যার, দুটো পুজোটা একবারে দিলেই হবে না। ও ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই, ভিতরে ফলমল সব ব্যাগের ভিতরে ভর্তিছে, দাঁড়া একটু সময় দে। আরে আবার টাইম সেরে গেলে তো আবার পুজো হবে না রে। না না, আমাদের যা ব্রাহ্মণ ওর কোনো টাইম লাগে না, যে কোনো সময় পুজো স্টার্ট করে দেবে।
তা ঠিক বলিস হাগু। তা ফুটো বুঝতে পারলাম না, আমার বাড়িতে কার্তিক ফেলালো কিটা, নাম টামও কিছু লেখলো না। আজকে তো খিচুড়ি দিয়ে চালাই দিছি, আর এই সামনে মাংস ফাংস ভাবিছি সামনের রবিবারে খাওয়াবো, তা কিন্তু নাম ফাম যদি না বলে গ্রামের এত লোকরে খাওয়ান যায় বলো দেখি।
স্যার বুঝছেন, আমার তো মনে হয় কি এই পাদু ফাদুর দলমল ফেলাইছে নাকি তার কোনো ঠিক নাই। হলি হতেও পারে।
আরে তা হলি তো নাম তো লেখবে না, নাম লেখলে তো ভালো হয়। এখন ওরা যা ফর্দ দেশে, এই ফর্দ ধরে গ্রামের সব ছেলে পেলে খাওয়াতে গেলে কম টাকা লাগবে নাকি বলো তো দেখি।
স্যার আমি যা বলেছি তাই করলেই হবে না, মরা মুরগি খাওয়াই দিলেই হবে না।
না না না, এ কাজ করা যাবে না, মাস্টার মানুষ যদি মরা মুরগি খাওয়াই গ্রামের লোকজন জানলে পারে থু থু করবে না।
ঠিক আছে স্যার, আমি এই পাদুর কাছে শুনিয়ে বলবানি যে এ পাদু জানে নাকি কারা করেছে এসব কাজ। আমার তো মনে হয় পাদুই করেছে।
ও ভয়তে মনে হয় নাম লেখিনি, তাই তো?
তাই হবে হয়তো।
ঠিক আছে, আমি ঘরে যাই প্রসাদ প্রসাদ দেখে একটু গোছ গাছ করে সবাই দিই, বুঝছো? তুমি পুজো করে পট করে চলে আসো।
বলছি কি স্যার, হ্যাঁ আপনি আর ওই বৌদি সবাই মিলে একবারে চলে আসেন স্যার, রাত্রিবেলা আমাদের বাড়ি পুজোর প্রসাদ টসাদ খাবেন।
ঠিক আছে ঠিক আছে, চেষ্টা করব।
স্যার চেষ্টা করলে হবে না স্যার, আপনার বাড়ি এত কষ্ট করে দৌড়ঝাঁপ করে আসলাম, আর আপনি যদি এখন আমাদের বাড়ি না যান তাহলে হয়? হ্যাঁ স্যার আপনার আসতেই হবে স্যার, ফুটোর আবার বলে দুটো জোড়া বাচ্চা হবে, তা না আসলে হয় স্যার? দেখো হাগুদা বেশি আর কি মারে না, বুঝতে পারিস? তারপরে কার জোড়া বাচ্চা হতে কার হবেন তার নাই ঠিক।
ঠিক আছে, চেষ্টা করবানি।
স্যার চেষ্টা করলে হবে না স্যার, আসতেই হবে।
ঠিক আছে, গাড়ি নিয়ে এক ঘুলি দেবানি।
Thank you sir, thank you.
যাই দেখি ভিতরে বউটার সাথে একটু হাতে পাতে কাজ টাজ করে দিই।
ঠিক আছে স্যার, ঠিক আছে। আর বলছি স্যার আসার সময় এই আপনার বাড়ির প্রসাদও নিয়ে এসেন স্যার।
বাহ বাহ বাহ, একটু সময় দাঁড়ালে তো খেয়ে যেতে পারতে।
না না, আমার মাথা এখন চড়ক গাছ উঠে গেছে, বাড়ি কার্তিক ফেলাই থুয়েছে, আমার এখন গায়ে জ্বর উঠে গেছে, তাড়াতাড়ি যাই পুজোটা না করলে পারে আবার মানে লগ্ন ভ্রষ্ট হয়ে গেলে আবার জ্বালা আছে।
ঠিক আছে। কি হয়েছে ফুটো, অত ডাকাডাকি করতেছো কেন? হ্যাঁ, কড়া পেট ভরে খাতিও দেবা না নাকি? এমনিতে টাকা দাও কম, তারপরে তো খাতিও দেবা না, তাকে হয়?
এখন আর পেট ভরে খাওয়ার সময় নেই, আমার বাড়ি আবার পুজো করাতে হবে, আমার বাড়ি আবার ঘরের ভিতর কেটা কার্তিক ফেলাই গেছে।
এ বলো কি?
আরে হ্যাঁ পুরোহিত মশাই তাড়াতাড়ি চলেন।
চলো দেখি, আজকে তাহলে তো মোটামুটি অনেক টাকা পাবানি।
হ্যাঁ ব্যাগে ধরবে না রে, চলো।
বলছে আমার টুপলাটা আনা হয়নি যে।
ও টুপলা আনবে নে, পাদুরি বলে দিচ্ছি, পাদু টুপলা নিয়ে আসবে না, তুমি চলো।
চলো তাহলে।
পাদু আসার সময় এই ব্রাহ্মণের টুপলাটা ধরে নিয়ে আসিস। এমনিতে হাতে পয়সা করি নাই, উপর তো আবার কার্তিক ফেলাইছে, আর কি বলবো, যা হয় দেখা যাবে। বলছি কি বউ কটা খাতি দে তো। পোড়া মুখো, এটা কি আমাকে তাহলে আমরা বাঁচতেছি না, পুজো হবে বাড়ি, আরে মালটা খাওয়ার কথা বলতেছে। বলতেছি বিশাল খিদে পাইছে, চিড়ে মুড়ে কিছু থাকলে দে না রে। এ শালা হচ্ছে খাউকুর পদ, এত বলতেছি বাড়ি রান্না হয়নি আজকে উপবাস, আর ও মালটা এখন খাওয়ার কথা বলতেছে। এত খাওয়ার ইচ্ছে তো স্যারের বাড়ি যাই গিলে আসতে পারতিস তো। ও বাড়ি খালি খিচুড়ি দেবে জন্য যাই নাই, খিচুড়ি খালি আমার ঘন ঘন পায়খানা হয়, এর জন্য আমি যাই নাই খাতি। হ্যাঁ হ্যাঁ এ বাড়ি তো রাজভোগ দেবে না, দেখিস কেনে দেবে না দেখি, ফুটোদার কি কম আছে নাকি? হ্যাঁ তা ঠিক বলিস, কম আছে নাকি? তিন বিঘে জমি, সাত বিঘে ভুই, তেরো বিঘে পুকুর, আর সতেরো কাটা জমি, আর পাঁচতলা বাড়ি, তাই কি না? অত একই মারে না তো, তোমরা চুপচাপ থাকো। তুই আর কি মারিস না, এখান থেকে বিদায় হ। শালা হারামজাদা ঢ্যাব না, এদিকে আমরা যাইলে আমরা বাঁচতেছি না, ওনারা এখন খাতি দেও। ভালো জ্বালা তো, রান্নাঘরে যাই দেখি সিঁড়ি মুড়ি আছে নাকি কিছু। এখনো আসে না কেন? এদিকে পেটে আমারও সুসো ডন দিচ্ছে। হ্যাঁ, তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলি কটা ভাত বসাই খাতাম। আরে আগে তো খাস না রে, আজকে বিরাট খাওয়া দাওয়া হবে, ফুটোর ঘাড় ভেঙে খাবো আজকে। ওই কিটে শালা তোমার খাতি দেবে তাই ভাবিস? দিতেই হবে, কিছু করার নাই। কেন? কার্তিক পড়লি যা বলিস সব দিতেই হয়। আমার তো মনে হয় না দেবে, দিতে হবে দিতে হবে। বলছি কি বউ, হ্যাঁ এত বড় কার্তিক ঘরের ভিতরে ফেলে গেলে তোরা দেখতে পারিস নি? পোড়ামুখো বাথরুমে গেছি, আসে দেখি ঘরের ভিতরে কার্তিক। আমি কি জানি কার্তিক পড়বে? তা তুই বুঝিস না চারিদিকে কার্তিক পড়তেছে, ঘরের দরজা ফরজা দিয়ে রাখতে হয় না কেন? পোড়ামুখো পড়িছে, এখন পূজা কর না তো। বলছি দাদা বাবু, হ্যাঁ ফর্দ কিন্তু অনেক কিছু পড়িছে। কিসের ফর্দ? চিলি চিকেন, হ্যাঁ চিকেন কোরমা, বিরিয়ানি, ফ্রাইড রাইস, হ্যাঁ মটন, হ্যাঁ আরো অনেক কিছু। কোনো কিছু হবে না। ওই বলি হবে নাকি? ওই বলি পরে ঠাকুর পাপ দেবে। পাপ তো অনেক করেছি, তাই না আর একটু করলাম তা কি হয়েছে, অত টাকা খরচা করার মতন আমার পরিস্থিতি নাই। এসব বললে হবে না দাদা বাবু, আজকে খাতি দিতেই হবে। শোনো, আজকে পুজোর দিন, আজকে কোনো খাওয়া দাওয়া হবে না। যদি খাওয়া দাওয়া হয় দুদিন পরে পোলট্রির মুরগি ছাড়া আমি দিতে পারবো না। পোলট্রির মুরগি আমরা খাবো না, না খালি কেতা মুড়ি দিয়ে থাকো।
কি বললে ফুটো, পোলট্রির মুরগি খাতি দেবা? ঠিক আছে, আমার বৌদি ডাকে নিয়ে আসবানি।
এখনো কিছু ফাইনাল হয় নাই, ফাইনাল হলেই জানাবানি।
ঠিক আছে ঠিক আছে, আমার অনেক খিদে লাগিছে বুঝতে পারিস, দুটো ফল ফুল দাও, ফল ফুল খাইয়ে আমি পুজোয় বসে পড়ি।
পুজোর পরে খাওয়া, পুজোর আগে উপোস থেকে পুজো দিতে হবে, না তো পুজো কাজে লাগবে না, বুঝতে পারিস ঠাকুর মশাই?
আর কতক্ষণ উপোস থাকবো, পেটের ভিতরে ইন্দুরি ডন মারতিছে।
হ্যাঁ বাবা, তোমার ইন্দ্রি ডন মারে, আমার তো শ্বশুর ডন মারে।
হে আবার কিটা ফুটো?
ওটা পাতানো শালি, ধম্মের শালি হয়েছে।
ভালোই তো আছে।
আর আমার শালির গুণগান গাওয়া লাগবে না, পট করে বসে পুজোটা সারিয়ে ফেলান।
একদম
বলছি কি, আমি একটু হাগুদারে ডাকিয়ে নিয়েছি, হ্যাঁ ততক্ষণ তুমি পুজোর জিনিসপত্র গুছাও।
একদম, তুমি হাগুড়ি ডাকি নিয়ে এসো, ততক্ষণ আমি গুছাই ফেলাই সব। তা বৌমা কেমন আছো? তোমার বিয়েটা তো আমিই দিছি, আমি আজ পর্যন্ত যে কটা বিয়ে দিছি সব কটা লাস্টিং করেছে।
ও তুমি আমার বিয়ে দিয়েছিলে?
কেন
বিরাট সুখী আছি তো তাই।
কি বলো, আমি বিয়ে দিছি আর সুখী থাকবো না তা বললেই হয়?
হ্যাঁ, যত ভালো ভালো মন্ত্র পড়িস তার এখন ওষুধই আসলে বাড়চ্ছে।
কি কথা বলো বৌমা?
বলছি কি, হ্যাঁ ঠাকুরমশাই, আপনার কাছে কোনো মন্ত্র আছে যে আমাদের মনের ইচ্ছা পূরণ হবে?
ও বাবা, কার্তিক পরিস্থিতি মনের ইচ্ছে পূরণ হবে না?
সত্যি বলছো হবে?
আলবাদ হবে।
বলছি কি, আমাদের একটা মনের ইচ্ছে, তোমার বলবো?
ব্রাহ্মণরা যদি না বলো তাহলে কি করে মনের ইচ্ছা পূরণ হয়? আমি তো মন্ত্রের ভিতরে সেটা উল্লেখ করবো।
বলতেছি কি, ফুটোর নামে সাড়ে তিন কাঠা জমি আছে, ফুটো আমার লিখে দিতে চাইছে, তাই কয়দিন ঝামেলার জন্য কাজটা হচ্ছে না, তাই কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায় সেই মন্ত্রের ভিতরে এই কথাটা তুমি বলে নে।
তা বলছি ফুটোর জমি তোমার লিখে দেবে কেন?
আরে আমাদের একটা সমিতি আছে তো, সমিতির থেকে ঘর দিচ্ছে, তাই মেয়ে ছেলের নামে যদি জায়গা জমি থাকে তো তারে ঘর দেবে। তো ফুটোর নামে জায়গা জমি আছে তো ফুটোর তার ঘর দেবে না, এই জন্য ফুটো আমার নামে ট্রান্সফার করে দিতে চাচ্ছে। তা একটা না একটা বাধা বিঘ্ন আসতেই রয়েছে, এই পাদু কিডন্যাপ হয়ে যাচ্ছে, এর শাড়ির বাড়ি কার্তিক পড়তেছে, এর জ্বর, ওর মাথায় ব্যথা, ওর পায়ে ব্যথা, ওর পাতলা পায়খানা, মোটামুটি একটা না একটা চলেই যাচ্ছে। তার জন্য ভগবানকে বলেন যাতে আমার কাজটা ঘপাত করে হয়ে যায় আর আমি সমিতিতে যেন ঘরটা পাই।
ও এইটুকু, কোনো সমস্যা নাই, আমি আজকে ক্লিয়ার করে দেবানি।
তুমি যদি এই কাজটা করে দাও তোমার কিন্তু চকচকে একশো টাকার নোট দেবো।
তুমি টেনশন নিও না, তোমার কাজই আগে করবো।
ঠিক আছে ঠাকুর মশাই, তাড়াতাড়ি সাজাই ফেলেন জিনিসপত্র।
ও বাবা বৌমা, তুমি তো সবকিছু সাজাই রাখিছো, তুমি কি ব্রাহ্মণ করে জন্মগ্রহণ করেছো নাকি?
ওই একটা একটু।
ঠিক আছে, আমি দেখি সব রেডি করে ফেলাই। ঠাকুরটা ভালোই আছে। তা কিরকম যেন মনে হচ্ছে স্যারের বাড়ি যে ঠাকুর ফেলাইছে আর এই ঠাকুর পুরো একই ঠাকুর।
একই ঠাকুর হবে না? হ্যাঁ, ডাইস কি তেরো পদের ডাইস নাকি? বাজারে তো একটা ডাইসই চলতেছে এখন। কারণ দাদা, বাজারে একটা ডাইস চলুক তিনটে ডাইস চলুক, তা তোর অসুবিধা কি? হ্যাঁ, আর তোর গায়ে জ্বালা উঠতেছে কেন?
আমার তো মনে হয় এরই কাজ, স্যারের বাড়ি এই মালি ফেলাইছে আর তোমার বাড়ি এই মালি ফেলাইছে, মালটা কিটা? হ্যাঁ
এটা এটা আমার ধম্মের দাদা বাবু। কি বলছে ঢাবনা, এটা কি সত্যি তোর কাজ? খাই আমার কাজ নাই, আমি ফেলতে যাবো কিসের জন্য? আমি বললাম বাজারে এক মতন ডাইস, সেই কথা বলেছি, তাই বলে এখন দোষ কি আমার খালি যাচ্ছ নাকি? কথা না বলে ফুটোরে ডাকে আন। ফুটোরে ডাকা লাগবে না, ফুটো রেডি। এ ঢাবনা, তুই স্যারের বাড়ি আসিসনি কেন? আরে ফুটোতে যাচ্ছিলাম, অর্ধেক পাতায় তিন চার বেলা পায়খানা আসার পরে ভাবলাম না এই পায়খানার জামা কাপড় নিয়ে যাওয়া যাবে না, তারপর বাড়ি এসে স্যান ট্যান করিয়া একটু ফেরে সালাম। এক কাজ করতো, দেখ তো এই পাদু ওরা কত দূর, ওদের একটু ডেকে নিয়ে আয়। ঠিক আছে ফুটোদা। বলছি ঠাকুর মশাই তাহলে লেট করে লাভ কি, তাড়াতাড়ি মন্ত্র পড়েন।
এই তো এখনই শুরু করে দিচ্ছি,
আরে দাঁড়াও, হাগুদা না আসা অব্দি কোনো মন্ত্র পড়া হবে না। এই সব কিছু দিয়ে হাগুরি টানে কেন হচ্ছে তাই বুঝি নে। এরম বলতেছে মানে মরার সময় যাবে হাগুর সাথে, যাবে না, দুটি হচ্ছে হ্যাঁ একই প্রাণ একই আত্মা, দুটি একই সাথে যাবে, তাহলেই তো কাজ হয়েছে। এটা ভালো কাজ হচ্ছে, তার ভিতরে হাবি যাবি কথা বলা সবসময় রেডি।
তোমরা সবাই লাইন দিয়ে বসে পড়ো।
হ্যাঁ আগে।
ওম মঙ্গলম মঙ্গলম শুভ মঙ্গলম শুভ মঙ্গলম। এই জমির দুয়ারে পড়লো কাটা, হাগুর বউর মাথায় জটা। অমাবস্যা রাতে ফুটোর বাড়িতে আজ কার্তিক পুজো স্টার্ট হতে চলিতেছে, তাই তোমরা দয়া করিয়া মন্ত্রগুলো নিজের মনে মনে জপ করিও। যা যা মনের বাসনা আছে সব মনের ভিতরে প্রকাশ করার চেষ্টা করো।
আমার বউ যেন আমার ডিভোর্স দিয়ে দেয়, ফুটো সাড়ে তিন কাঠা জমি আমার, এই বাড়িটা যেন আমার নামে লিখে নিতে পারি। আমার আর কিছুর দরকার নেই, যা আছে তাইতে শান্তিতে আছে।
ভদ্রকালী ভীষালক্ষ্যে কেরোসিন লগ্নে ফুটোর বাড়ি আজকে এই কার্তিক পুজো শুরু হতে চলিতেছে, তাই তোমরা মনের ভিতরে কোনো পাপ তাপ না রাখিয়া তোমরা নিজ নিজ জায়গায় গ্রহণ করিয়া মনে মনে মন্ত্র উচ্চারণ করিও। ওং সোহা। গন্ধে পুষ্পে বিশালক্ষী ভদ্রকালী কপালিনী ফুটোর বউর মনের আশা পূরণ হবে। ফুটোর নামের সাড়ে তিন কাঠা জমি ফুটোর বউর নামে ট্রান্সফার হবে, এই আশা রেখে সে আজ পুজো করিতেছে। সব কিছু সে জমা করিয়া হ্যাঁ আমাদের পুজোর অনেক উন্নতি করিয়াতেছে। তাই ওং সোহা, হে কার্তিক দেবী, হে কার্তিক দেবতা, হে সারা দেশের ভ্রমণের দেশ দেব দেবতা সবাই এই ফুটোর বউর উপদৃষ্টি দিয়ে তার সাড়ে তিন কাঠা জমি তার নামে রেজিস্ট্রেশন করাই দিও। ভালো করে মন্ত্র বললি আমার পুজোর পরে ফুটোর বউ ফুটোর শালি পাঁচশো টাকার নোট কর করে আমার পকেটে গুঁজে দেবে। ওং সোহা।
এ কি মন্ত্র পড়তেছে রে, সাড়ে তিন কাঠা জমি কনতে আসলো আবার? হ্যাঁ পুরোহিত মশাই, এই মন্ত্রের ভিতরে সাড়ে তিন কাঠা জমি কনতে আসে?
ও তুমি বুঝবা না ফুটো, তোমার ওই জমির উপরে আমি এই মন্ত্র দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঘর বাড়ি হবে। ফুটোর ঘরে ছোট ছোট দুইটা কার্তিক আসুক, সামনের বছর জোড়ায় জোড়ায় পুজো হবে। প্রত্যেক বছর আমরা ডাকবে, আমি তত ফুটোর বাড়ি, হাগুর বাড়ি, স্যারের বাড়ি, সারা বাড়ি পুজো করিয়া অন্নপ্রাশন মুখে ভাত এবং নামকরণ করিতে করিতে আমার দিন যাপন হইবে। এদের কাছ থেকে সব টাকা নিয়ে আমি ভালো একটা বাড়ি বানাবো, আর বউরি ভালো একটা শাড়ি চুড়ি কিনে দেবো। সেই জন্য আমার বউ হ্যাঁ, আমাকে বারবার বলে মন্ত্র পড়ো ওং সোহা। গোধূলি লগ্নে ফুটোর বিয়ে আমি করাইছিলাম, কিন্তু বিয়ে হওয়ার পরেও তাদের ঘরে অশান্তি সবসময় লাগে রইছে। যত অশান্তি লাগবে তত আমারে ডাকবে ওং সোহা।
বিরাট মন্ত্র পড়তেছে, বললেই হবে না। একশো একান্ন দেবো।
আমার মন্ত্রে খুশি হয়ে ফুটোর শালি একশো একান্ন টাকা দিয়ে আমি বকশিস দেবে বলিছে ওং সোহা। ঘরের ভিতর কার্তিক ফেললো কে তো তা জানতে পারা গেল না। যা করিছে ভালো করিছে। ফুটো বলে রবিবারে খাতি দেবে, মোলটির মুরগি আমার বৌরি নিয়ে আমি আসবো, পেট ভরে খাইয়ে যাবো ওং সোহা।
হ্যাঁ কি মন্ত্র পড়ো তুমি? হ্যাঁ
এই সরাই, মন্ত্রের মাঝখানে তুই ডিস্টার্ব করবি না।
বলছি ঠাকুর মশাই, আপনার কাছে কোনো মন্ত্র আছে নাকি? মন্ত্রদের মুখটা বন্ধ করে দেন তো, সারাক্ষণ প্যাচড় প্যাচড় করতেই থাকে।
শোন, মন্ত্রের মাঝখানে তুই ডিস্টার্ব করিস এমন মন্ত্র দেবো না, বুঝতে পেরেছিস? তোর টাকের চুল তো উঠে গেছে, এখন তোর মোটামুটি ওই দাঁতও চারটি উঠে যাবে।
হ্যাঁ তুমি মন্ত্র ঠিক করে পড়ো, আলতু ফালতু কথা বলবা না। আচ্ছা কি বলতেছো তুমি?
এসব মন্ত্র সংস্কৃত ভাষা তুই পারিস?
আমি মেম্বারের অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পারিস? তোমার সব ভাষা আমি বুঝতে পারতেছি।
এই কেন করিস রে? গন্ধে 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 পুষ্পা ওং বিশলক্ষী বিষণ ভিক্ষম দেই গন্ধে পানি চানি চানি সা ওং ক্রেন সোটি সি পানি সা চান্ডে পানি চান্ডে পানি চান্ডে পানি চাই চাকা নাকা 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 জানা রে এরি বলবা তারি বলবা তারি বলবা তারে এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে ওটুনি মাতো মাটুনি কথা শোনে না এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা ওং সোহা।
এই বুড়ো শালা মন্ত্র পড়তে পারে না, উল্টো পাল্টা মন্ত্র বলে। আজকে ঘরের তো বাইরে বেরো করে আজকে আমি টাইট দিছি।
কি বাবা হচ্ছে তো?
হচ্ছে মানে বিরাট হচ্ছে, পড়ো তুমি পড়ো।
আর কি ফল ভুলিয়ে গেছি রে, এই মালটা সামনে থাকলে আমার মন্ত্র বেরোচ্ছে না। বলছি বাবা তুমি একটু দেশলাই নিয়ে এসো তো, এই ধূপকাঠি নিভে গেছে।
না ওখানে নাই,
এ দেশলাই জ্বলতিছে না, ড্যামেজ হয়ে গেছে, তুমি একটু রান্নাঘর থেকে দেশলাই নিয়ে এসো যাও।
সব কাজ শালা আমারে বলে।
গেছে, এই সুযোগে মন্ত্র পড়ে দি। আজকে এখানে পুজো এই শেষ মুহূর্তে চলে আসছে, এখন ভগবানের কাছে আশীর্বাদ চাইছি ফটো ঘরে ছোট ছোট কার্তিক আসুক, হাগুতো তো চারটে আসুক, কার্তিক জোড়াই জোড়াই ওং সোহা।
এই কি বলছো তুমি এসব?
হ্যাঁ তুমি বুঝবা না এসব সংস্কৃত ভাষা।
তোমার সংস্কৃত ভাষা আজকে দিচ্ছি, চলো বাইরে চলো। হ্যাঁ আমার ঘরে চারটে কার্তিক আসুক। হ্যাঁ খাতি দেবে কিরা তোমার বাবা?
হ্যাঁ এসব কথা ছাড়ো তো, এসব আমি আর কি মন্ত্রের ভিতরে এমনি বলে থাকি, সত্যি কি এরকম হয় নাকি?
আমাদের কাজ না হলে দেখে নে, শুধু আসলে সব টাকা ফেরত নেব।
বলে কি রে বাবা। ওং সোহা ওং সোহা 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 সোহা। এই পুজো হয়ে গেছে, প্রসাদ দাও সবাই।
পুজো হয়ে গেছে?
একদম ভালো করে করে দিছি।
আমাদের মনের আশা পূর্ণ হবে তো?
কি যে বলো, হাড়ে হাড়ে পূর্ণ হবে।
আর যদি না হয়?
না হলে আবার করবো।
ফাজলামি মারো।
না না।
এই বউ কথা বলিস না তো, এখন পুজো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করো সবার। পাদুদা শুনিস ঘটনা? কি ঘটনা? এই ফুটোদার ঘরে কেটা কার্তিক ফেলাইছে। কি বলছিস লাল ব্যাটারি? কাকাল ঘরে কার্তিক ফেলাইছে? হ্যাঁ। এমন ভাব করছিস মনে হচ্ছে তুই জানিস না। এই জানি আর কি, তবুও না জানার ভান করছি। চল চল বালি চল, দেখি কিরকম আয়োজন হয়েছে। বলছি কি পাদু ভাগ্নে, এসব কি তোমাদের কাজ? হলেও হতে পারে। বলছি স্যারের বাড়ি কিটা কার্তিক ফেলিছে, স্যার প্রায় দাউদ করে ফেলাইছে। এ কি বলছিস? বলছি স্যার আবার কেলাবে না তো? আরে না কিচ্ছু বলবে না, ও নাম না লিখলেও স্যার জানে এসব কাজ কালা করতে পারে। শুনলাম স্যারের বাড়ি নাকি বিরিয়ানি খাওয়াবে। আরে হ্যাঁ লে হ্যাঁ, যাক বাবা, হ্যাঁ অনেকদিন পরে পেট ভরে বিরিয়ানি খাওয়া যাবে না। অনেকদিন পরে কোথায়, প্রতিদিনই তো খালি। শোনো, রোজ দিন খালিও মনে কি অনেকদিন পরে খাইছি, বুঝতে পারিস? বলছি লাল ব্যাটারি, তুই কতখানি খাতে পারিস বিরিয়ানি? তা প্রায় দেড় কেজির মতন খাইয়ে ফেলাতে পারি। বলিস কি? সত্যি কথা।
বলছি আজকে ফড়িং এর আসার কথা ছিল, তাই নাকি? ফড়িং আসবে বলতেছিল সেদিনকে যে কার্তিক পুজোর সময় আসবানি। ও মালের কোনো গ্যারেন্টি নাই, যেখানে চাই সেখানেই মানে গেড়ে বসে পড়ে। ওসব কথা ছাড়ো, চলো বাড়ির দিক চলো, পুজো হচ্ছে বলে। চল চল, আমরা আবার না গেলি আবার আমাদের উপর দোষ চাপাবে না। ঠিক বলিস, পুজোর সময় হাজির না থাকলে আমাদের উপর দোষ চাপাবে। চলো মামা চলো, চল ভাগ্নে। ফুটো কাকা এখন কি খাওয়ায় কে জানে, আমার তো মনে হয় কি ফেনা বাচ্চারা আর কিছু খাওয়াবে না। কথাটা খারাপ বলিস নি, ঠিক বলেছিস। আজকে ফুটোদার কাছ থেকে পয়সা খরচা করতেই হবে। আজকে ফুটো কাকার কাছ থেকে টাকা নিয়ে বিরিয়ানি খাবো, কি বলো বন্ধুরা, তাই তো? তোমাদের অ্যাড্রেস তো দিলে না, না তো তোমাদের বাড়ি গিয়েও হ্যাঁ কার্তিক ফেলে আসতাম, বুঝতে পারছো? আমার নাম পাদু, ঘরে ঘরে সবার ঘরে ঘরে কার্তিক ফেলাবো। এর পরের বছর ভ্যান নিয়ে আর ভ্যান ভরে কার্তিক নিয়ে সব বাড়ি এটাতে ফেলাই দিয়ে আসবো, দেখ কেমন লাগে। পাদুর সাথে ফাজলামি অত খাই না। আলা রান্নাঘরে কিচ্ছু নাই, সব খাইয়ে ফেলাইছে। হ্যাঁ দুটো চিড়ে মুড়ি তাও নাই, পেটের ভিতর ইঁদুর ডাকতেছে। হ্যাঁ দেখি কার্তিক ফেলাইছি ঘরে, মনে হচ্ছে ধরা পড়ে যাবো। ভাগ্য ভালো তো দেখেনি। কি খাবো কি খাবো কিচ্ছু বুঝতে পারতেছি না, মাথা একদম ঝিকির মিকির করে যাচ্ছে। দেখি ফ্রিজ খুলে দেখি ফ্রিজের ভিতর কিছু আছে নাকি। এগুলা ফ্রিজ কোন দিক দিয়ে খোলে আমি তো তাই তো বুঝতে পারতেছি না। আবার তালা তুলি মারা আছে নাকি তার নাই ঠিক। এক কাজ করি, হ্যাঁ পাদুর ঘরে যাই দেখি, পাদুর ঘরে সবসময় খাবার ফাবার থাকে। আমার খিদে লাগলে আবার মাথায় কাজ করে না, কিরকম একটা ঝিনঝিন ঝিনঝিন করে। ভাবছি স্যারের বাড়ি যাই খাবো, তা সে কায়দাও জুটলো না। পাদু ভাইপো কোথায় গেল তা কে জানে, ও থাকলে কিছু না কিছু একটা ব্যবস্থা করতো। এগুলা গ্যাসও চালাতে পারি না, গ্যাস চালাতে পারলে একটু চা বানায় খাতাম। আর উপরে একটা কি লাগাইছে ডুমকো লাইট নাকি? হ্যাঁ এমনি এত লাইট পকপকে আলো রয়েছে, আবার উপরে বড় একটা লাইট লাগাইছে, হ্যালোজিং লাইট। লাইটের সাথে আবার পাইপও দেশে দি দেখি। এ ঘোড়া মনে হচ্ছে লাইট না মনে হয় ফ্যান মনে হয়। এই রান্না টান্না করতে গেলে গরম লাগে তো তার জন্য ফ্যান দেশে মনে হয়। রান্নাও হবে এদিকে এসির হাওয়াও খাবে। শালা কত কলকাটি রে, কত কলকাটি।